সালে অনেক বাঁক বদলকারী ঘটনা ঘটেছে এবং এই ঘটনাগুলোর কখনো আমরা ইন্টেলেকচুয়াল ডাইসেকশন করি না, এবং এটা না করার ফলে কিন্তু আমরা সবাই জানি যে আমরা কালচারাল ফ্যাসিবাদের কথা বলেছি, সেটাতে আটকা পড়েছি। আমি বিশ্বাস করতে চাই যে 2024-এর এই অভ্যুত্থানের পরে আমরা এই ইন্ট্রোস্পেকশনটা করব, যে 1905 থেকে 2024-এর এই জার্নিটা দেখব, এবং এই জার্নি দেখলে আমরা আমাদের ভবিষ্যতের রাস্তা কী হওয়া উচিত সেটা দেখতে পাবো। এবং এই ভবিষ্যতের রাস্তা খুঁজতে গেলে আজকে যে কনফারেন্সটা হলো সারাদিন ব্যাপী, এই ধরনের কনফারেন্স, এই ধরনের academic discussion, introspection is very important. আর আরেকটা দ্বিতীয় কাজ ইম্পর্টেন্ট, যেটা সাদিক একটু আগে বললো যে ন্যারেটিভ। আমরা জানি যে জুলাইয়ে যে ঘটনা ঘটেছে এটা হচ্ছে সত্য, কিন্তু সত্যকে অবলম্বন করে, সত্যকে নিয়ে যদি আমরা আমাদের ন্যারেটিভ নির্মাণ না করি, তাহলে একসময় আমাদের এই গল্পগুলো হারিয়ে যাবে। ফলে আমাদের কাজ হচ্ছে জুলাইয়ের সত্যকে আমাদের কালেকটিভ ন্যারেটিভে পরিণত করা। এই কাজটা আমরা সরকারের তরফ থেকে করার চেষ্টা করছি, কিন্তু সরকারিভাবে না। আপনারা যদি আমাদের ডকুমেন্টারিগুলো দেখে থাকেন, আবরার ফাহাদ অথবা অনেক, মানে ডিসেম্বর থেকে যতগুলো বের হয়েছে, চিফ অ্যাডভাইজারের পেজে গেলে আপনারা পাবেন। ওই ডকুমেন্টারিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো সরকারি কাজ হিসাবে করা হচ্ছে না। ওগুলোকে দেখলে একদমই সরকারি কাজ মনে হয় না। আমরা বিশ্বাস করি যে কদিন আমরা আছি এই কাজের পরিমাণ আরও বাড়বে। আমরা চলে যাওয়ার পরে যারা আসবেন, আমি বিশ্বাস করতে চাই তারাও এটা কন্টিনিউ করবেন। কারণ মনে রাখতে হবে, জুলাই আমাদের সকলের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের অস্তিত্বের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এবং জুলাইয়ের ন্যারেটিভকে আমরা হারাতে দেব না। This is what is our promise to everyone, to this nation. Thank you everyone, এই ধরনের একটা দারুণ কনফারেন্স আয়োজন করার জন্যে। আমি তাড়াহুড়ার জন্য চলে যেতে হবে একটু পরেই, কিন্তু আমি শিওর কালচারাল অনুষ্ঠানটা খুব ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।